তোমার বয়স কত?
আমার বয়স কত হবে?
কত? কত হবে? তোমার বয়স মিনিমাম 26।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে 2 মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি 2 মিনিট না 5 মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালাতো ভাই, আমি কথা বলার জন্য সময় চাইছি।
ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
এই, এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
happy birthday Shaon baby.
Bye bye, tata.
ভাবি, বাইরে দেখছি একটা মাইয়া লইয়া পার্কে করতেছে।
গুরুগা, লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই।
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা, তুই যদি আমারই বর হোস।
এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা।
অরুণ ভাই, আপনার জন্য সুন্দর একটা মেয়ে দেখছি, চাইলে আপনি বিয়ে করতে পারেন।
না ভাবি, আমি যদি বিয়ে করি আপনার বোনরেই বিয়ে করব, অন্য কাউরে না।
আরে ভাই, এই মেয়ে গুণবতী ভাগবতী, আমার বোনের ভেতরে কি আছে?
ভাবি, আপনার বোনের ভিতর আমার বাচ্চা আছে।
Bye bye, tata, good bye, Gaya.
ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইসলত, ঘরের তা থুইয়া পরের তার দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
Bye bye, tata.